দরবেশ বাবা হালাই কামটা করলো কি? হ্যাঁ দেখছেন, হালার হালার চিনা যায়, হালা দাড়ি কেটে ফেলেছে। নাম করবো আমি হাসতে হাসতে ভাই মুখটা দিছি ভাই, আপনার বোঝাই
খেকু সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী দুজনকেই গ্রেপ্তার করেছে আমাদের বদলে যাওয়া পুলিশ।
মানে দর্শক মণ্ডলী, আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও দেখাবো, যেগুলির মধ্যে দেখতে পারবেন সালমান এফ রহমান এবং আনিসুল হক আইনমন্ত্রী, সাবেক আইনমন্ত্রী এবং সালমান এফ রহমান জয় পালায়ন করেছে। সে পালায়ন দৃশ্য দেখলে রীতিমতো অবাক হবেন, কেননা সালমান এফ রহমান তার নিজের সুন্দর দাড়িগুলা কামিয়ে এসে বাঁচতে চেয়েছিল, কিন্তু তারপরে রেহাই পাল না। আসুন দেখে আসি সম্পূর্ণ ভিডিও।
লাভ দিছে। অনেকে প্রশ্ন করতে পারেন সালমান এফ রহমানের আটক বা সাবেক আইনমন্ত্রী আনিসুল হক আটকের সাথে এই গল্পটার আসলে ভাই কেন বলেন? এবার আসেন মেইন কেন বলছি। আপনারা জানেন যে আজকে আমাদের শেয়ার বাজার খেকু সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী দুজনকেই গ্রেপ্তার করেছে আমাদের বদলে যাওয়া পুলিশ। এক সপ্তাহ আগে হলেও এটা কল্পনা করা যেত না। ঘটনার শুরুটা হচ্ছে সদরঘাট থেকে। মেট্রোপলিটন পুলিশ ঢাকার যিনি ডিএমপি কমিশনার আছেন সাই মাইনুল হাসান, তিনি বলছেন রাজধানীর সদরঘাট এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। নিউ মার্কেট থানায় দায়েরকৃত মামলায় সাবেক মন্ত্রী পদমর্যাদার এই দুই নেতাকে গ্রেপ্তার করা হয়। তাদের কাছে তথ্য ছিল যে সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক নৌপথে পালানোর চেষ্টা করছে। নৌরুটটাকে অধিকতর নিরাপদ মনে করে ছোট্ট একটা ডিঙি নৌকা টাইপের কোনো একটা কিছু ভাড়া নিয়ে তারা সেই নৌকাতে চম্পট হতে চাইছিল ভারতে। I don't know যে কিভাবে কিভাবে এই সদরঘাট থেকে ভারতের রাস্তা আছে, হয়তোবা একটা কন্ট্যাক্ট ছিল। তো যাই হোক, আপনার সদরঘাট থেকে যখন দুইটা এই নৌকাটা একটু দূরে যায়, তখনই পুলিশের যে টহল অভিযান টিম বা যাদের কাছে তথ্য ছিল তারা আইসা সেই নৌকাটাকে ধাওয়া করে। এখন ওই যে সেই গল্পের ফিলোসফারের মতন এই মুহূর্তে অনেক কিছুই তারা জীবনে শিখছে, টাকা পয়সা শিখছে, গুটিবাজি শিখছে, রাষ্ট্রটি কিভাবে লুট করা যায়, মন্ত্রী পদমর্যাদায় বৈশা কিভাবে গুটিবাজি কইরা বিরোধী দলকে বা ভিন্ন মতকে পোষণ করা যায়, সাইবার আইন কইরা কইরা কিভাবে আমাদের মুখ বন্ধ করানো যায়, এরকম অনেক মানে চিকন চিকন বুদ্ধি টুদ্ধি শিখছিল, কিন্তু একটা বুদ্ধি শিখে নাই, সেটা কোনটা? সাঁতার। আজকের দিনে ওই ফিলোসোফারের মতন সাঁতারের জরুরত তারা অনুভব করছে। পুলিশ বলছে যে আপনার নৌপথে পালানোর সময় তাদেরকে অভিযান চালিয়ে গ্রেপ্তার করেছে। তো কেন নৌপথ? নিরাপদ রুট মনে করেই বর্তমানে দেশের যে পরিস্থিতি, বাসে গেলে পোলাপাইন আটকায়, রাস্তাতে যে ছাত্রছাত্রীদের সিন্ডিকেট, I means হচ্ছে যে টিমটা আছে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে, সুতরাং সড়ক পথে পালানোর কোনো সুযোগই নাই। সারা বাংলাদেশের স্টুডেন্টরা আছে, আর এই দুইজন
আমরা ভাই মানে আমরা ভাই মানে আশায় ছিলাম শ্রীলঙ্কার মতো, মানে গণভবনে ঢুকে জাঙ্গিয়া মাঙ্গিয়া খুলবো, যত এমপি মন্ত্রী আছে সবাই, কিন্তু ভাই জাঙ্গিয়া খোলা লাগবো না, অটোমেটিক লুঙ্গি পড়ছে।
দরবেশ বাবা হালাই কামটা করলো কি? হ্যাঁ দেখছেন, হালার ঘরে হালার চিনা যায়, হালা দাড়ি কেটে ফেলাইছে। এইটারে বলে হচ্ছে নেচার রিভেঞ্জ। হালার ঘরে হালা দাড়ি কাটতেছে, এটা হলো ভণ্ড। তাহলে কেউ দাড়ি কাটতে পারে নবী সুন্নাত বলেন? হুম, এই হালার নাম করেন। আমি হাসতে হাসতে ভাই মুইতা দিছি ভাই, আপনারা বোঝাইতে আমি হাসতে হাসতে মুইতা দিছি ভাই। চিন্তা করেন ও দুই হাত বাচ্চা কিভাবে, দেখছেন দেখছেন তো? ওরা বলে ওরা বলে আবার বাংলাদেশে শেখ হাসিনা আনার প্ল্যান করতেছে, দেখছো? হালা তোরা শিক্ষা নে, দেখ অবস্থা, দেখ করছে কি, হালা লুঙ্গি পরছে, নদী পথে পালাইতে গেছে, সড়ক পথে জায়গা হয় নাই। হাসতে হাসতে আমি শেষ ভাই। আমি লাইভে সরি দেখেন, আমি তারপর ট্রাই করি কিভাবে ছবি আর্ট করে, অ্যাকচুয়ালি I don't know ভাই, সত্যি বলতেছি ভাই। আমি বলি আপনারে, দরবেশে করছে কি দেখছেন, দাড়ি কাটছে, দাড়ি কেটে লুঙ্গি পরছে। আমি তো ফার্স্টে চিনতে পারিনি যে হালার ঘরে হালা দরবেশ বাবা, পরে আমি জুম করে দেখি হালাই কামটা করলো কি, হ্যাঁ হালাই হালাই কামটা করছে কি, হ্যাঁ আমি তো থাম্বনেলে অ্যাড করছি, দেখেন হালাই কামটা করছে কি, হালা দাড়ি কাইটে, মানে আমি চিনতে পারবো না কেউ ভাই। হুম, অত সোজা না, এগুলো নেশার রিভেঞ্জ শুরু হয়েছে আওয়ামী লীগের, ঠিক আছে? এই আমি আমি ভাই ফটো আমি পোস্ট করব, বাট এই এইখানে এইখানে অ্যাড করতে পারতেছি না ভাই। কখনো ভাবছেন জাতি এরকম নির্লজ্জ ভাবে ওদেরকে দেখবে? কখনো চিন্তা করছেন? এই হালার ঘরে হালার ক্ষমতার জোরে, হ্যাঁ এই হালার ঘরে কাজ দিয়ে হাঁটা যায় নাই, এখন হালার ঘরে হালারা দাড়ি কেটে দেশ থেকে পড়াইতেছে, ঠিক আছে, লুঙ্গি পরে, মানে এমন বেশ ধরছে যাইলে, বুঝছেন, মানে যারা মাছ ধরে ঠিক সেম অবস্থায় হালার ঘরে হালাগো। এই শিক্ষা নে তোরা, শিক্ষা নে তোরা, যারা এখনো শেখ হাসিনার দেশ আনবার চায়, শিক্ষা নে। শেখ হাসিনা কি পাগল বোধহয় যে শেখ হাসিনা দেশে আসবো? হ্যাঁ পাগল ছাগলের দল গোষ্ঠী গিলাই তুই। আমি হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেছে। আমি আমি পোস্ট করবো ভাই, আমার ফেসবুক ইউটিউবে আমি পোস্ট করবো একটু পরে, ওয়েট করেন ওয়েট করেন, আমি লাইভ শেষ করে পোস্ট করবো। তার আগে বলি ভাই, দেখেন আমরা আজ থেকে তিন মাস আগে কল্পনা করছেন এই হালার ঘরে হালার এই দশা হবে বলেন? যে কল্পনা করছেন? কেউ কল্পনা করে নাই। তিন মাস না, এক মাস আগে, মানে এক দেড় মাস আগে কেউ কল্পনা করে নাই যে এদের এই দশা হবে, এদের ক্ষমতার দাপট, এদের কথা বলার অহংকার, এদের সবকিছু। ভাই কি বলবো, দেখেন এই যে যে সালমান এফ রহমান, এই যে হালা গালা দরবেশ বাবা, ওর টাকা পয়সা কম আছে? হুম, দাড়ি কাটতে হয়েছে দেশ ছাড়তে, দাড়ি কাটতে হয়েছে, নৌকায় পলাইতেছিল। হ্যাঁ দাড়ি এক ভাই কমেন্ট করছে যে, যে মিসবা ভাই কমেন্ট করছেন দরবেশ ক্লিন হয়ে গেছে। দাড়ি কাটতে হয়েছে একটা লুঙ্গি ভাই, মানে জেলেরা যে ধর যেই টাইপের লুঙ্গি পরে না, বিশ্বাস করবেন না ভাই, সেম লুঙ্গি পরছে। তোর টাকা করে এই দরবেশ কই গেল তোর টাকা, তোর ক্ষমতার অহংকার কই গেল? হ্যাঁ কই গেল?
তো কই গেল তোর ক্ষমতার অহংকার? হালার ঘরে হালার, তোর ক্ষমতার জোরে তোরা যা মন তাই করছিস, বাংলাদেশের মানুষের পাখির মতো গুলি করে মারছিস। হ্যাঁ, তোকে এখন গুলি পিছন দিয়ে দেবো, দাঁড়া ওয়েট কর। বাংলাদেশের মানুষ তোকার বিচার কিভাবে করবে খালি দেখ। অনেক জানাইছিস বাংলাদেশের মানুষ, এবার বাংলাদেশের মানুষ একজন একজন লেখছে যে কি কমেন্ট করছে তার আমি পড়ে শোনাই। দরবেশ বাবা মাজারে যেতে পারবে, দরবেশ বাবার মাজার হলো কোথায়? ইন্ডিয়া। এই হালার গুলোকে সড়ক পথে জায়গা হইতেছিল না, তা প্ল্যান করছে যে ই পথে যাবে, হুম মানে নদী পথে যাবে, নদী পথে আটকাই ফেলেছে, আটকাই ভাই দুই হাতে ভাবে বাঁধছে আইন মন্ত্রীরে আর দরবেশ এভাবে বাঁধছে, বিশ্বাস করবেন না, দেখেন এইভাবে বাঁধছে। হালার ঘরে আবার প্রধানমন্ত্রী তো শেখ হাসিনা আবার দেশের স্বপ্ন দেয়। আজকের এই পরিণতি যদি কেউ দেয় তার আওয়ামী লীগ করার শখ মিটে যাবে, সে জীবনে আওয়ামী লীগ করবে না। আজকে যে ভয়ঙ্কর পরিণতি দরবেশের হয়েছে, এ দেখার পরে যদি কেউ আওয়ামী লীগ করতে সবাই করো, তোমরা করো ভাই।
সম্মানিত দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই ভিডিও সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। সালমান এফ রহমান তিনি পালায়ন করেছেন এবং পালায়ন করার সময় গ্রেপ্তার হয়েছেন এবং গ্রেপ্তার হয়ে কিন্তু এখন সর্বোচ্চ সাজার মধ্যে পড়বেন, কেননা তিনি তিরিশ মিলিয়ন টাকা পাচার করেছে আর সেটা প্রধানমন্ত্রীর কথাই পাচার করেছে, আমরা সেটা জানি। মূলত এই সকল বিষয়ে সারাদিকে তোলপাড় সৃষ্টি হয়ে গিয়েছে। এই সকল বিষয়গুলো নিয়ে আপনাদের অভিমতটি জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।